নমস্কার। আজকের আলোচনা টমাস ক্রমওয়েল ও তার রাজনৈতিক দর্শন। ইংল্যান্ডের সংস্কার আন্দোলনের অন্যতম রূপকার ছিলেন এই টমাস ক্রমওয়েল। ছিলেন রাজা অষ্টম হেনরির প্রধান পরামর্শদাতা ও সচিব। ক্রমওয়েলের চিন্তাভাবনা, কর্মপদ্ধতি বহু নতুন পথের সন্ধান দেয়। মেকি বলেছেন যে ক্রমওয়েল ছিলেন নতুন যুগের মানুষ ও আধুনিক ইংল্যান্ডের পথিকৃৎ। অনেকেই আবার ক্রমওয়েলকে আধুনিক ইংল্যান্ডের রূপকার বলে অভিহিত করেছেন। তার রাজনৈতিক দর্শনের যে মূল গুরুত্বপূর্ণ বিষয় সেটা আলোচনা। ক্রমওয়েল ছিলেন একজন মানবতাবাদী ব্যক্তিত্ব। তাই মানবতাবাদী দৃষ্টিভঙ্গি থেকেই তার দর্শন ও কর্মজীবন গড়ে উঠেছিল। অনেকের কাছে তিনি ছিলেন অসাধারণ স্মৃতিশক্তির অধিকারী একজন প্রতিক্রিয়াশীল ব্যক্তি। শুধু উপযুক্ত সময়ের অপেক্ষায় থেকে শত্রুকে হীনবল করতে ক্রমওয়েল ছিলেন দক্ষ। অসাধারণ প্রতিভা ও কর্মদক্ষতার একেবারে সাধারণ অবস্থা থেকে তিনি যেভাবে ইংল্যান্ডের রাষ্ট্রীয় কর্তৃত্বের নির্ণায়কের ভূমিকা উঠে এসেছিলেন তা সত্যিই দুর্লভ। মধ্যযুগে রাজনৈতিক চিন্তার পথিকৃৎ মার্সেলীয় রাষ্ট্রদর্শন ও ধর্ম সংস্কারক মার্টিন লুথারের রচনাবলীর উপর ভিত্তি করেই গড়ে উঠেছিল টমাস ক্রমওয়েলের রাজনৈতিক দর্শন। ব্যক্তিগতভাবে তিনি ছিলেন রাজতন্ত্রের সমর্থক। তিনি মনে করতেন ঈশ্বরের রাজ্যে রাজাই একমাত্র ঈশ্বরের প্রতিনিধি। তিনি বহু প্রাচীন দলিল পুনরুদ্ধার করে এই তত্ত্ব প্রমাণ করার চেষ্টা করেন। রাজকীয় কর্তৃত্বের কোনো অংশীদার থাকা উচিত নয়, এই ছিল ক্রমওয়েলের অভিমত। তিনি আরও প্রমাণ করেন যে মধ্যযুগের পোপতন্ত্র অন্যায়ভাবে রাজকীয় ক্ষমতা কুক্ষিগত করেছে। সেজন্য এই সকল দলিলের সত্যতা নিয়ে ঐতিহাসিকদের মধ্যেও মতভেদ রয়েছে। যাই হোক, ক্রমওয়েল যে সর্বশক্তি দিয়ে রাজতন্ত্রকে নিরঙ্কুশ ক্ষমতার অধিকারী করে তুলতে সর্বতোভাবে প্রয়াসী হয়েছিলেন তা নিঃসন্দেহেই বলা যায়। ধন্যবাদ।